এক মাগি বলছে সফিক করছে নাকি ধর্ষণ, আর এক মাগি বলছে সফিকের হয়ে গেছে ফাঁসি। কি বলবো সত্য কথা সবাই বলবে দোষী। আজকের এই ভিডিওতে জানবো আসল রহস্য কি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। তো আজকে একটা বিষয় আলোচনা করব। সফিক পল্লিগ্রাম টিভির সফিককে পুলিশ ধরে নিয়ে গেছে, এই কথা আমরা সবাই জানি। বর্তমানে সে কোন কারণে গিয়েছে এই বিষয়ে আমরা প্রায় মানুষে জানি যে সফিক ধর্ষণের অভিযোগে জেলে গিয়েছে। আবার কেউ বলছে জেলে যাওয়ার পরে তাকে নাকি ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে একটু পরে কথা বলছি। প্রথমে জেনে নেই সফিক কেন জেলে গিয়েছে। সফিক জেলে যাওয়ার কারণ হচ্ছে সে সতেরো বছরের একটা মেয়ের সাথে রিলেশনে ছিল এবং তাকে নিয়ে হোটেলে উঠেছিল, সেখান থেকে পুলিশ তদন্ত করে ধরে নিয়ে যায়। তো এই বিষয়টা এখনো ক্লিয়ার হয়নি। একটা নিউজ রিপোর্টার বলেছিল যে সফিক নাকি সেই মেয়েটার সাথে না শারীরিক নির্যাতন করার চেষ্টা করেছিল, এটা নয় যে সে ধর্ষণ করেছিল। তো যারা যারা এই বিষয়টা নিয়ে ইউটিউবে ভিডিও বানাচ্ছেন যে ধর্ষণ করেছে বা সফিকের ফাঁসি হয়ে গেছে, এইসব কোনোটাই সত্য নয়। দুইটা মাগির পুত, দুইটা মাগির ছেলে সফিককে নিয়ে ভিডিও বানিয়ে লাখ লাখ ভিউজ কামাচ্ছে বা মিথ্যা কথা প্রচার করছে। এই দুইটা ছেলে হচ্ছে, একটা হচ্ছে এক্সপ্লোজ বাই সাহেব এবং অন্যটা হচ্ছে স্টোরি উইথ ইমরান। কি বলবো ভাই, এই সাহেব যে ছেলেটা, সেটার মুখের ভাষাটা কি বলবো ভাই, ওর হয়তো পারিবারিক শিক্ষা পায়নি, কারণ অন্যকে ভাই নিজের কন্টেন্ট নিজে তৈরি কর, সফিককে দিয়ে কেন ভিউজ কামানোর চেষ্টা করছিস? ঠিক আছে, আর এক হাতে তালি বাজে না। এখানে সফিকের যতটুকু দোষ আছে সেই মেয়েটিরও ততটুকু দোষ। এক হাতে তো কোনোদিন তালি বাজে না। তাই বলবো সফিককে একা দোষ না দিয়ে মেয়েটিকেও একটু তদন্ত করে মেয়েটিকেও শাস্তি দেওয়া হোক। সফিকের ফাঁসি হয়েছে এই কথা সত্য নয়। তো এখন জানবো সফিক কেন এই বিষয়ে মুখ ক্লিয়ার করছে না বা সোশ্যাল মিডিয়ায় এসে ক্লিয়ার করছে না। সফিক বর্তমানে জেলে আছে, পুলিশ এই বিষয়ে তদন্ত করছে, এখনো কোনো তার শাস্তি হয়নি বা জেল হয়নি, ফাঁসি হয়নি, সে ছাড়া পায়নি, বর্তমানে থানাতে আছে। তো আমি যতটুকু জেনেছি সফিক একটা মেয়ের সাথে রিলেশনে ছিল এবং সেই রিলেশনে থাকাকালীন মেয়েটিকে নিয়ে হোটেলে যাওয়ার কারণে তাকে সতেরো বছর, তার তো বয়স এখনো আঠারো হয়নি, আর আঠারো বছর না হলে একটা মেয়েকে নিয়ে হোটেলে উঠা যায় না, তাই তাকে অ্যারেস্ট করা হয়েছে। সতেরো বছর একটা ছেলে নিয়ে মেয়েটাকে নিয়ে হোটেলে গেছে, তাই অ্যারেস্ট করা হয়েছে। তো যারা যারা ভিডিও বানাচ্ছ মাগির পুতেরাদের বলছি হুঁশিয়ার হয়ে যাও, নইলে পরের ভিডিওতে সবাইকে এইরকম দেবো কেলানি। তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সত্য ঘটনা জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।